আসসালামু আলাইকুম। মেয়েরা ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো থাকে এবং তারা ক্লাসে কম্পিটিশন করতে পছন্দ করে। জীবনের প্রথম পরীক্ষা থেকে তার শুরু হয় এবং শেষ পরীক্ষা পর্যন্ত তার কম্পিটিশন চলতে থাকে এবং সেই কম্পিটিশন একটা ছেলের তুলনায় একটা মেয়ে বেশি করে বা করতে পারে। আর এই কম্পিটিশন করতে করতে তারা মনের অজান্তেই নিজের মধ্যে একটা চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করে যে না হেরে যাওয়ার বৈশিষ্ট্য, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে জেতার বৈশিষ্ট্য। এই চারিত্রিক বৈশিষ্ট্যই কিছু কিছু ক্ষেত্রে তার ক্ষেত্রে বা একটা মেয়ের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। বিশেষ করে দাম্পত্য জীবনে যখন সে প্রত্যেকটি বিষয়ে জিততে চায়, অর্থাৎ কোনো বিষয়ে ছাড় দিতে চায় না, তখনই বাধে বিপত্তি। হয়তো দাম্পত্য কলহ শুরু হয়। দাম্পত্য কলহ শেষ পর্যন্ত যদি কাভার করতে না পারে তাহলে হয়তো সেপারেশন বা ডিভোর্সও হয়ে যায়। কিন্তু কেন এই অসুবিধাটা হয়? মূলত যেটা হয় সেটা হচ্ছে যে ওই যে মেয়েদের ছোটোবেলা থেকেই একটা ইনবর্ন ক্যারেক্টারিস্টিক্স তার ভেতরে গেঁথে থাকে, যে কারণে সে সবসময় ভাবে আমাকে সবসময় জিততে হবে। সে কোনো ব্যাপারে কোনো কিছু কম্প্রোমাইজ করতে চায় না। আর এই কম্প্রোমাইজ যখন করতে চায় না তখনই সংসারে বা পেশাগত জীবনে বা কর্মজীবনে মেয়েদের একটা কলহ বা বিবাদের সৃষ্টি হয় অন্যদের সাথে। এই কলহ বা বিবাদ একসময় চরম পর্যায়ে পৌঁছে যায় এবং সেটা যদি মেয়েরা সমাধান করতে না পারে তাহলে তারা বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হয়। সুতরাং জীবনে জিততে হলে কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে শিখতে হয়। জীবনে ভালো থাকতে হলে কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে শিখতে হয়। আর এই কম্প্রোমাইজটা কীভাবে করবেন, আপনি কোন পরিস্থিতিতে করবেন, কতটুকু করবেন, সেটা আপনি নিজেই ডিসাইড করে নেবেন।